রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বাংলাদেশের চট্টগ্রামের ওষখাইন আলীনগর দরবার শরীফ একজন গোলাম, বর্তমানে ইরাকের নাজাফ শহরে আছি। আপনারা সকলে জানেন ইরাকের নাজাফ শহরে ইসলামের চতুর্থ খলিফা খলিফাতুল মুসলিমিন, পাক পাঞ্জাতনের একটি অংশ, তরিকত জগতের সম্রাট মুশকিল কুশা হযরত রওয়া মওলা আলী শেরে খোদা এর মাজার শরীফ আছেন। আমি আপনাদেরকে সেই মাজার শরীফের কিছু অংশ এখন দেখাবো। আপনারা যে দেখতে পাচ্ছেন এটা মাজারের পশ্চিম অংশ। এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন ওটাকে বলে গেটুল কেবলা বা বাবুল কেবলা। তো আমি আপনাদেরকে সে দৃশ্য দেখাচ্ছি। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ আসে জিয়ারত করতে, বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, অসংখ্য দেশ থেকে, ইরান থেকে, সমস্ত দেশ থেকে আসেনি জিয়ারতের উদ্দেশ্যে। আপনি দেখতে পাচ্ছেন এটা মাজারের পশ্চিম অংশ। এখন যে দিকটা দেখতে পাচ্ছেন ওইটা মাজার শরীফের উত্তর পাশ। এখানে একটি সিস্টেম আছে, এটা হচ্ছে মাজার শরীফের ভিতরে মোবাইল নিতে দেয় না, এজন্য বাইরে থেকে ভিডিও বা ছবি তুলতে হয়। এখন আমি আপনাদেরকে অনেক দূর থেকে রওজা শরীফের কিছু অংশ দেখাবো, কারণ এখানে ভিতরে মোবাইল নিতে যায় না, এই জন্য এই কারণে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ প্রতিনিয়ত রাত দিন চব্বিশ ঘন্টা এখানে থাকেন, জিয়ারত করেন, মাওলা আলী থেকে ফয়েজ বরকত হাসিল করেন।
এখানেই শেষ, এর ভিতরে মোবাইল নিতে দেয় না। আমি আমাদেরকে মোবাইলের যেটা দেখতে পাচ্ছেন, এটা সোজা, একদম সোজা রওজা শরীফ। মানুষের ভিতরে যে ঢুকতে দেখতেছেন ওইটা হচ্ছে রওজা শরীফ। ওইখানে অন্ধকারের কারণে রওজা শরীফটা দেখা যাচ্ছে না।
آقا بیا بیا داخل گوشی فقط هذا بیا داخل.
يلا يلا.
الجماعة اللي يصلي خلي يصلي. نقول ما يجوز؟ لا مش لحم على لحم ما يجوز.
بعد بعد الأذان
شكرا.